নিয়ে রাখেন,
আমরা মনে করেন প্রতিদিন একটা ওইরকম একটা প্রস্তুতি নিয়ে রাখি যে 100-150 দোকানদার আল্লাহর রহমতে প্রতিদিন সাপ্লাই দিতে পারে, ফেরত না যায়।
কাস্টমার যেন ফেরত না যায়,
আপনি কিনেন না কিনুন সমস্যা নাই, কিন্তু এটা জেনে রাখেন ভবিষ্যতে আপনার হচ্ছে হয়তো আত্মীয় স্বজন ঠকবে না।
জেনে রাখলেন, ঠকবেন না।
একটা তারের তিনটা কোয়ালিটি থাকতে হবে, সেটা হচ্ছে এক, আপনার এটা 100 মিটার কিনা, দ্বিতীয় এটা হচ্ছে 100% কপার কিনা, তৃতীয়ত আপনার পিভিসির কোয়ালিটি কি।
রাইট। তার কেনার ক্ষেত্রে কি নাম দেখবে না, কি দেখবে?
না, নাম দেওয়ার দরকার নাই, আপনার কোয়ালিটি দেখতে হবে।
কোয়ালিটি।
জি
এখান থেকে যদি কেউ বাসাবাড়ির জন্য ইলেকট্রিক মাল কেনাকাটা করে, তার এলাকার তুলনায় লাখে 40,000 সেভ হবে।
জি
হুম
জি, আপনার এলাকার একটা মফস্বলে আপনার এত এত ইউনিক, এত নতুন নতুন ডিজাইন কখনোই দেখাইতে পারবেন না, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি।
হুম আচ্ছা
আমাদের এই প্রতিষ্ঠানে যদি আসেন 130টা মডেলে আমাদের গ্যাং সুইচ রয়েছে, 130টা। এটা হচ্ছে আপনার 12 বছর গ্যারান্টি পাবেন বড় মালে, ছোট মালে রয়েছে আপনার দেখা গেছে পাবেন হচ্ছে আপনার 20 বছর।
আচ্ছা হুম হুম
ওয়ালের সাথে কালারিং কি ম্যাচিং করে দিবেন, প্রত্যেকটা কালারের সাথে কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন স্পটলাইট গুলো।
আচ্ছা হ্যাঁ
হোল্ডার আমাদের কাছে কিন্তু অসংখ্য হোল্ডার আছে, 20 টাকা করে পার পিস।
হ্যাঁ হ্যাঁ
আবার এর থেকে কম দামি আছে আপনার 13 টাকা দামের পার পিস আছে।
13টা।
আবার এবিবি কিন্তু 2 নম্বর আছে, আপনারা 1 নাম্বার 2 নাম্বার চিনবেন কিভাবে, এটা আমাদের এই শোরুমে আসবেন, অবশ্যই আমরা হচ্ছে আপনাদের যাচাই বাছাই করে কিন্তু দেখায় দিতে পারবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের অন্যতম বৃহৎ ইলেকট্রিক পণ্যের পাইকারি মার্কেট গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের নিচতলায় ইত্যাদি ইলেকট্রিক থেকে। আপনারা অনেকে আমাকে কমেন্ট এবং মেসেজের মাধ্যমে জানানোর চেষ্টা করেছেন যে আপনারা বাসাবাড়ির জন্য ইলেকট্রিক আইটেম নিতে চাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। তো আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। তার রিজন হচ্ছে আপনারা যে ইলেকট্রিক পণ্যগুলো আমার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এর অধিকাংশই কিন্তু ওনারা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে সারা বাংলাদেশে হোলসেল করে থাকে। আপনারা বাংলাদেশে অনেক ব্র্যান্ডের প্রোডাক্ট দেখেছেন, আপনারা লোকাল প্রোডাক্টে যেতে যাচ্ছেন না। আমি বলবো যে আজকের ভিডিওটা আপনি দেখেন, ব্র্যান্ড নামে জাস্ট পরিচয়, বাট প্রোডাক্ট যদি আপনাকে কিনতে হয় কোয়ালিটি সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে। সেটা যেই তৈরি করুক, সেটা যে লেভেলের মানুষ তৈরি করুক, সেটার কোয়ালিটি যদি ভালো হয় নাম কিছু আসা যায় না।
জি, নাম কিছু আসে যায় না,
আর সেক্ষেত্রে আপনারা যখন ইলেকট্রিক পণ্যগুলো কিনবেন চেষ্টা করবেন যে অভিজ্ঞ একজন পার্সন সাথে নিয়ে আসার জন্য, যাতে করে সে জাস্টিফাই করতে পারে কোন প্রোডাক্টটা অরিজিনাল কোন প্রোডাক্টটা ডুপ্লিকেট। কারণ তারের উপর যদি ডোনাল্ড ট্রাম্পের নাম লিখে দেই, তার যদি 2 নম্বর হয় আগুন তো ভয় পাবে, আগুন কি ট্রাম্পকে ভয় পায়?
না না, আগুন ধরবে।
তো আগুন ধরবে। ও তারের উপর ডোনাল্ড ট্রাম্প লেখা আছে এটা কোনো ম্যাটার না, তার ঠিক আছে কিনা সেটা হলো বিষয়।
জি
কিচ্ছু নাই, মনে করেন লেখা যায় সকিনা জরিনার নাম লেখা আছে, তার ভালো, কোনো সমস্যা নাই, তাই তো ভাই?
জি
এটা হলো বিষয়। তার আপনাকে আগে চিনতে হবে, তারপর আপনি ইলেকট্রিক মাল কিনতে আসবেন।
জি
আজ আমি দাঁড়িয়ে আছি যার সামনে, ইনি প্রায় 20 বছর যাবৎ এই ইলেকট্রিক পণ্যের সাথে যুক্ত আছে, হাজারের উপরে ভিডিও ওনার অনলাইনে আছে। ইত্যাদি ইলেকট্রিক সম্পর্কে বাংলাদেশের অধিকাংশ মানুষই জানেন যারা ইলেকট্রিক ব্যবসার সাথে যুক্ত আছে। আজকে নতুন করে বলার কিছু নাই, জাস্ট এতটুকু মেসেজ দিব যারা বাসাবাড়ির জন্য ইলেকট্রিক মালামাল নিতে যাচ্ছেন এখানে আসলে একটু রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নিতে পারবেন। এই বিষয়টা আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর কিভাবে চিনবেন কোন প্রোডাক্টটা অরিজিনাল এবং কোন প্রোডাক্টটা ডুপ্লিকেট, এই বিষয়ে আলোচনা করার চেষ্টা করবো। আমার সাথে আছে মামুন ভাই, ভালো আছেন তো ভাই?
জি, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ। ভাই, এটা হলো আপনার শোরুম, এখান থেকে আপনি সারা বাংলাদেশে অর্ডার কাটেন, ডেলিভারিটা হয় আপনার গোডাউন থেকে।
জি, এটা আমার শোরুম। হ্যাঁ জি, গোডাউন থেকে
এই গোডাউনের মধ্যে আপনি প্রোডাক্টগুলো স্টক করে রাখেন।
স্টক করে রাখি, রাইট।
কি পরিমাণ তার আপনার এখানে স্টক থাকে?
আসলে একটা বিল্ডিং এ যেরকম আমাদের একটা অ্যাপার্টমেন্টে যখন আইসা বলে আমার 100-150 কল করে তার লাগবে, এক এক সাইজ, যেরকম 1.3 লাগবে আমার 200।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন ইনস্ট্যান্ট দিয়ে দিতে হয়।
হ্যাঁ, ইনস্ট্যান্ট
ওই প্রস্তুতিটা আপনার আগাম নিয়ে রাখেন,
আমরা মনে করেন প্রতিদিন একটা ওইরকম একটা প্রস্তুতি নিয়ে রাখি যে 100-150 দোকানদার আল্লাহর রহমতে প্রতিদিন সাপ্লাই দিতে পারে, ফেরত না যায়।
কাস্টমার যেন ফেরত না যায়।
কারণ একটা কোম্পানি থেকে কেন যাবে, তাহলে সে কিসের কোম্পানি হয়েছে।
রাইট রাইট রাইট। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো, আমরা প্রথমে আজকে তার নিয়ে কথা বলবো।
জি
বাসাবাড়ির জন্য, বাসাবাড়ি যারা তৈরি করে সবারই ইলেকট্রিক আইটেম লাগে।
জি জি,
তার, গ্যাং সুইচ, তারপরে রয়েছে আপনার circuit breaker, হ্যাঁ, holder, এই আইটেমগুলো লাগে।
circuit breaker, spotlight, holder, জি জি জি,
তার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তার হলো মানুষের শরীরের রগের মতো, মানে একবার যদি ছাদ ঢালাই হয়ে যায় এক্সরে করেও খুঁজে পাবে না সমস্যা কোথায় আছে।
রগের মতন, রাইট। জি না, সমস্যা কোথায় আছে?
রাইট।
হ্যাঁ হ্যাঁ,
এখন কথা হলো আমরা প্রথমে তার নিয়ে স্টার্ট করি। আপনার ব্র্যান্ডের নাম হলো SSM।
জি
আমি প্রথমে বলছি এখানে SSM নাই মনে করেন, ধরেন এখানে SSM নাই, এখানে ডোনাল্ড ট্রাম্প রেখা, তারে যদি আগুন লাগে কোয়ালিটি ভালো না হলে তো দুর্ঘটনা ঘটে যাবে।
জি জি, দুর্ঘটনা হবে। আসলে আমরা কি একটা জিনিস আমি একটু মামুন ভাই জাস্ট আমি 10 সেকেন্ডে বুঝাই।
হুম
আমরা অনেক সময় তারের বদনাম করি যে এই কোম্পানির তার লাগিয়েছেন দেখে আপনার দুর্ঘটনা ঘটছে, এটা হচ্ছে সম্পূর্ণ ভুল ব্যাখ্যা।
হুম দুর্ঘটনা ঘটছে, ভুল ব্যাখ্যা। হ্যাঁ,
কেন আপনার মিসিং করছেন কোথায় এটা আপনার দেখতে হবে। কেন আপনার কোয়ালিটি বলতে হচ্ছে আপনার আবার একটা 1.3 এর কাজ হচ্ছে কি আপনার লাইট ফ্যান সার্ভিস দেওয়ার।
কোয়ালিটিতে। আচ্ছা, রাইট, মানে যেই কাজের জন্য যেই সাইজটা প্রয়োজন সেম সাইজটা আমরা নেই না।
এখন আপনার 1. হ্যাঁ সাইজটা নেই না, আমরা কি করি, হ্যাঁ
যেখানে লাগবে 1.3 ওখানে লাগাই দিই 1.0, তাহলে তো লোড নিতে পারবে না, দুর্ঘটনা ঘটবেই।
1.0 লোড নিতে পারেন। কারণ আপনার একটা পাওয়ার সকেটের মিনিমাম আপনার 2 RM দিয়ে এটা হচ্ছে কি আপনার এটা ই করতে হবে, ওয়ারিং করতে হবে।
পাওয়ার সকেটে যেটা, সেটা 2 RM দিয়ে ওয়ারিং code 2.5।
হ্যাঁ, 2 RM 2.5, এটার নিচে আপনার দেওয়া যাবে না।
রাইট
এখানে এটা ফ্রিজ চলবে, রাইস কুকার চলবে, ওভেন চলবে, ইলেকট্রিক চুলা চলবে।
রাইট। তো হ্যাঁ
আমরা ওইটা না করে কি করি, আমরা যেটা লাইট ফ্যান চলে ওটা যে ঢুকা দিয়ে এখানে কিছু খরচার কমের জন্য, বয়ের জন্য।
হ্যাঁ, ভয়ের জন্য আমরা সাইজটা একটু ইয়ে করে দিই।
হ্যাঁ, আর
তো আমি বলবো যাদেরকে দিয়ে আপনি এস্টিমেট করাবেন সে যেন একজন অভিজ্ঞ ইলেকট্রিশিয়ান হয়, তাহলে সে বুঝবে যে কোন জায়গায় কোন সাইজের তারটা প্রয়োজন।
জি জি
আচ্ছা, তো যেটা বলছিলাম, তাহলে কি তার কেনার ক্ষেত্রে কি নাম দেখবে না, কি দেখবে?
না, নাম দেওয়ার দরকার নাই, আপনার কোয়ালিটি দেখতে হবে।
কোয়ালিটি। কোয়ালিটি দেখবে, কিভাবে বুঝবে এটা যে অরিজিনাল তার?
আচ্ছা, এখন আমি একটু লাইনে আসি। যেরকম আপনার এই মালটা, একটা মালের, একটা ব্র্যান্ডের মালের তিনটা গুণ থাকতে হবে প্লাস।
হুম হুম হুম
আমি কিন্তু এই ভিডিওগুলো আগেও করছি, আবার নেক্সট টাইম করতেছি।
হুম হুম মানে আপনি বলছেন একটা তারে যদি তিনটা গুণ থাকে তাহলে তারটা অরিজিনাল,
হ্যাঁ, ব্র্যান্ডের তিনটা কোয়ালিটি থাকে, তিনটা গুণ থাকতে হয়। হ্যাঁ, তিনটা গুণ থাকে ব্র্যান্ডের। এটা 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 হচ্ছে সবাই একটু আপনার আমার ভিডিওটা অবশ্যই আপনারা হচ্ছে শেয়ার দিয়ে রাখবেন, লাইক দিয়ে রাখবেন। আপনি কিনা না না কিনুন সমস্যা নাই, কিন্তু এটা জেনে রাখেন ভবিষ্যতে আপনার হচ্ছে হয়তো বা আত্মীয় স্বজন ঠকবে না, ভাই বেড়াতে বন্ধু বান্ধব ঠকবে না।
জেনে রাখলেন, ঠকবেন না। রাইট, হ্যাঁ হ্যাঁ, রাইট,
একটা তারের তিনটা কোয়ালিটি থাকতে হবে। এই জিনিসগুলো কিন্তু কেউ আপনার হচ্ছে খোলসা ভাবে এখন বিস্তারিত বলে নাই কেবল নিয়ে, শুধু বলে যে 2 টাকা কিনবেন 20 টাকা বিক্রি করবেন, কিংবা 1500 টাকা 1200 টাকা কিনবেন 3000 টাকা বিক্রি করবেন।
হুম হুম, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম
এই কথা কেউ বলে না যে এটার ভিতর কি বৈশিষ্ট্য।
হুম হুম, রাইট,
প্রথম এক, মালের কোয়ালিটি থাকতে হবে। ব্র্যান্ডের মালের হচ্ছে তিনটা গুণ ওরা কখনোই হচ্ছে আপনার স্যাক্রিফাইস করে না, সেটা হচ্ছে এক, আপনার এটা 100 মিটার কিনা।
স্যাক্রিফাইস করবে না, রাইট। এই তার এখানে 100 মিটার আছে কিনা এই কয়েলে, মূলত ব্র্যান্ড কিন্তু মিটার ফলো করে, মিটার ফলো করে।
হ্যাঁ, এই কয়েলে 100 মিটার হচ্ছে 328 ফিট। হ্যাঁ, ফলো 328 ফিট, 100 মিটারে 328 ফিট, 100 গজে 300 ফিট।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
আচ্ছা, দ্বিতীয় এটা হচ্ছে 100% কপার কিনা, এটার মালের কোয়ালিটি 100% তামা আছে কিনা।
100% কপার কিনা, হ্যাঁ, তামা আছে কিনা, হুম হুম হুম,
100% তামা কিভাবে চিনবেন? একটা ব্র্যান্ডের মাল কখনোই আপনার তামার দিকে, আপনার একটা এই একটা ব্র্যান্ডের মাল সব সময় আপনার কোয়ালিটির দিক দিয়ে আপনার ওদের যে গ্যাস, এই যে গ্যাসটা হচ্ছে সবচেয়ে মেইন বিষয় গ্যাস।
এই দেখেন, হুম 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 হুম,
এই গ্যাসটা আপনার 100% তামার কোয়ালিটি 99% পিউরিটি আছে কিনা, এমনকি হচ্ছে মালটা অ্যাকুট আপনার গ্যাসটা ঠিক আছে কিনা, মোটা।
আচ্ছা আচ্ছা, গ্যাসটা ঠিক আছে কিনা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আমি তামা দিছি ভাই, আল্লাহর কসম লাগে আমি তামা দিছি, কিন্তু তামা চিকন দিছি না মোটা দিছি, এই কথা কিন্তু আমি উল্লেখ করি নাই।
মানে এখানে ধরেন আপনি গ্যাস দিছে, মানে এটা এক গ্যাস, ধরেন এটা সাইজ হলো, এটা কত সাইজের?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 1.3। হ্যাঁ, এটা পাকা 20.5, মানে 22.5 থাকতে হবে, 21.5-এর মাল এটা।
1.3। কিন্তু এই গ্যাসটা যতটুকু মোটা হওয়ার কথা ততটুকু মোটা যদি না হয়, কিন্তু লিখে রাখছে 1.3, আছে 1.0, তখন তো আপনি ঠকে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, ঠকে যাবেন। এখন আমি আপনার আর একটু প্র্যাকটিক্যাল বুঝাই। এক্সাম্পল, আপনার একটা বিল্ডিং এ একটা ইঞ্জিনিয়ার কি বলছে যে ভাই আপনার 5 সুতা রড দিয়ে আপনার একটা বিল্ডিং পাঁচতলা ঢালাই দিতে হবে, নিচে কি করতে হবে, পাইলিং দিতে হবে পাঁচতলা, তাহলে আপনার এটা টিকবে, কোনো ভূমিকম্প কিংবা কোনো কিছু তো হবে না।
হুম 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 হুম
আপনি কি করছেন, বাজারে আইছেন মাল কিনতে, মাল কিনতে আইছেন, আইসা করছেন কি 5 সুতা রড আপনার লেখা আছে 5 সুতা, কিন্তু একটা জেনুইন আছে আপনার 3 সুতা, মানে এটা হচ্ছে 2 সুতা কম আছে, চিকন আছে।
হুম হুম হুম, 200 তো কম আছে, হ্যাঁ হ্যাঁ,
আপনি কি করছেন, 5 সুতা মনে করে নিয়ে এটা ঢালাই দিচ্ছেন, তখন কিন্তু আপনার ভূমিকম্প কিন্তু হইলে ওই বিল্ডিংটা কিন্তু পাঁচতলা বিল্ডিংটা কিন্তু থাকবে না।
রাইট, হুম রাইট
তার ক্ষেত্রে সেম ব্র্যান্ডের মাল আপনার কখনোই তারা গ্যাস কম দিবে না।
রাইট।
তৃতীয়ত আপনার পিভিসির কোয়ালিটি কি?
পিভিসি কোয়ালিটিটা কি?
হ্যাঁ, অনেক সময় আমরা বুঝি না যে পিভিসির কোয়ালিটি কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তিনটা জিনিস আপনার গুণ অবশ্যই থাকতে হবে। এক, পিভিসির কোয়ালিটি।
হ্যাঁ
দুই, আপনার ভিতরে গ্যাসটা ঠিক আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ,
তৃতীয়, আপনার হচ্ছে গসটা ঠিক আছে কিনা, মানে মিটারটা ঠিক আছে কিনা।
গজটা ঠিক আছে কিনা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে কিন্তু আপনার তিনটা জিনিস দিয়ে কিন্তু ব্যান্ড হয়। এখন আমি বাজারে বর্তমানে আসলে আমরা কি বলবো, এটা হচ্ছে মানে নিজের ব্যবসায়ী তো অনেক সময় দেখি আমাদের মতন কিন্তু অসুবিধাও কিছু ব্যবসায়ী আছে যারা ফায়দা নেয়।
ব্র্যান্ড হয়, রাইট। হুম হুম
আপনার 1.0 কিংবা 1.3 আমরা 1200-1300 টাকা রেট বলি, কিন্তু একটা জেনুইন ভাবে একটা যদি অরিজিনাল যদি আপনার মেটাল দিয়ে কিংবা অরিজিনাল যদি একটা মাল তামা দিয়ে যদি আপনার 100% গ্যাস দিয়ে যদি পূরণ করতে যান, তাহলে কখনোই আপনার ওই দেখা গেছে মানে 1200 তো দূরের কথা, 1500 টাকা আপনার সেল কথা, 2000-এর নিচে নামতে গেলে আপনার লস।
হুম, তামা দিয়ে, 1200-1300 টাকা বিক্রি করা সম্ভব না। আচ্ছা,
আপনার ব্র্যান্ডের মাল আপনি দেখবেন প্রত্যেকটা ব্র্যান্ড, হ্যাঁ নাম আছে, নাম নতুন আসবে যে একটু পার্সেন্ট বেশি দিবে, কস্টিং কম, কেন আপনার 10 জন 20 জন যদি কর্মচারী থাকে তাহলে আপনার 20 জনের কিন্তু টাকা, হ্যাঁ না যাচ্ছে না।
কস্টিং বেশি, টাকা তো আর কোম্পানির পকেট থেকে যাচ্ছে না, কাস্টমার দিয়েই নিচ্ছে।
আবার 200 জন যে কর্মচারী মানে সে চালাচ্ছে তারা কিন্তু এই কেবল দিয়ে উঠাচ্ছে।
রাইট, আমরা অনেক কথাই বলে ফেলছি।
হ্যাঁ হ্যাঁ
এখন যেটা বলতে চাচ্ছিলাম, তিনটা গুণ, 100 মিটার, 100% তামা, গ্যাস ঠিক আছে কিনা, পিভিসি ঠিক আছে কিনা, ব্যাস।
জি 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 হ্যাঁ। আচ্ছা, আর লাস্ট একটা কথা আমি মেসেজটা দিয়ে দিই। অনেকজনে আমি দেখি আসলে ইউটিউবে বলে যে ভাই আমার রেট হইছে 1100 টাকা 1.3।
হুম হুম
আমি এতটুকু আপনাদের বুঝার জন্য বলতাছি যে 1100 টাকা সবাই বলে গজের কথা, ব্যান্ড কখন আপনাকে গজ দিবে না।
হুম হুম
আমি যখন একটা বলি যে ওই ব্যান্ড যা দিছে আমারটা তাই, আরে ভাই তামা তো আমি দিছি, কিন্তু তামা কি 100% আপনার গ্যাস ঠিক আছে কিনা, গজ ঠিক আছে কিনা, এই কথা কিন্তু আমি বলি না।
হুম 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 রাইট,
ব্যান্ড দিছে 100 মিটার মানে 109 গজ, 328 ফিট।
100 মিটার, 109 গজ।
আর আমি বলছি কি 100 গজ মানে হচ্ছে 300 ফিট, আপনার হচ্ছে গিয়া 100 গজ 208।
ওকে, ব্র্যান্ড ফলো করে মিটার, ফাইন।
হ্যাঁ জি, আমাদের এই মালটা, হ্যাঁ আমাদের 1 পয়েন্ট আপনার আমাদের 1 পয়েন্ট যেটা আছে 1.0 থেকে আপনার 10 RM পর্যন্ত আছে।
এবার প্রাইস বলে দেন, এক সিরিয়ালের প্রাইস গুলো বলে দেন।
আমাদের হচ্ছে গিয়া আমরা বর্তমানে এখন হচ্ছে যেহেতু আগে পার্সেন্ট একটু বেশি ছিল 38 থেকে 40% দিতাম, এখন আমরা দিচ্ছি 25 থেকে 30%।
আচ্ছা,
যেহেতু আপনার রেট কমছে, প্রাইস টিকিট কমছে, আমরা 30 থেকে 25 থেকে 30% দিচ্ছি আমাদের কেবলের।
হুম, রাইট,
একদম একটা বিল্ডিং করতে 10 তলা থেকে একতলা থেকে 10 তলা পর্যন্ত নিতে পারেন, 10 RM পর্যন্ত আমাদের কিন্তু করা আছে, ঠিক আছে, 716।
করা আছে। ওকে, এরপর আমরা গ্যাং সুইচে চলে যাই ভাই।
এরপর আমরা যাবো গ্যাং সুইচে।
হুম হুম হুম
গ্যাং সুইচ আমরা আসলে অনেক সময় দেখি কি মাল তার হইলে গ্যাং সুইচ হয় না, গ্যাং সুইচ হইলে আপনার সার্কিট হয় না।
হুম হুম হুম
আমাদের এতটুকু আমি মেসেজ দিতে চাই, ইনশাল্লাহ আমাদের এই প্রতিষ্ঠানে যদি আসেন 130টা মডেলে আমাদের গ্যাং সুইচ রয়েছে, 130টা, একটা দুইটা না, 130টা মডেল গ্যাং সুইচ রয়েছে। এর ভিতরে আপনার সবচেয়ে প্রিমিয়াম যে কোয়ালিটি যান, এই যে দেখেন, এটা কিন্তু একদম মনে করেন আপনার হচ্ছে দেখা গেছে আপনার হচ্ছে গিয়া হ্যাঁ মার্বেল আপনার হচ্ছে গিয়া আপনার টাইসের সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
সিরাম মার্বেল, মার্বেল, হ্যাঁ হ্যাঁ, ম্যাচিং করবে। কালার আছে নাকি একটাই?
হ্যাঁ না, এটা কালার আছে 3-4টা, হ্যাঁ ব্ল্যাক কালার আছে, আর আছে আপনার হোয়াইট কালারের ভিতরে, কয়েকটা কালারের ভিতরে আছে।
ব্ল্যাক কালার, কয়েকটা কালার আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
এরপর আছে আপনার এইটা, এই মালটা দেখেন, এটা কিন্তু আমরা দেখা গেছে আপনার 50% 55% পর্যন্ত কিন্তু ডিসকাউন্ট দিচ্ছি গ্যাং সুইচের, ঠিক আছে।
রাইট, হ্যাঁ হ্যাঁ,
এগুলো কিন্তু আপনার 10 বছর গ্যারান্টি আছে। 10 বছরের ভিতর যদি কোনো মাল আমাদের জলে পুড়ে ছাই হয়ে যায় তাহলে কিন্তু আপনারা নতুন পাবেন, চেঞ্জ পাবেন।
চেঞ্জ করে নতুন পাবেন আপনারা। হ্যাঁ,
আর সবচেয়ে এখন বর্তমানে গ্যাং সুইচের ভিতরে সবচেয়ে পপুলার ব্র্যান্ড যেটা আছে সেটা হচ্ছে সানপ্লাস। এই সানপ্লাসটা কিন্তু এখন বর্তমানে সবার দিকে আগে রয়েছে।
সানপ্লাস, হুম
তাদের শুধু একটা ওই মাল কি আনছে সেটা বড় কথা না, মালের কিন্তু দেখা গেছে একটা কোম্পানি যদি উঠতে যায় 3-4টা তাদের হচ্ছে গিয়ে দেখা গেছে গুণ থাকতে হবে। যেরকম আপনার একটা মাল সমস্যা হচ্ছে সাথে সাথে চেঞ্জ হবে, একটা মাল বডি সমস্যা হচ্ছে এটা আপনার কালার চলে গেছে, 12 বছর গ্যারান্টি আছে, 12 বছর ভিতরে আপনার নতুন দিতে হবে, ঠিক আছে।
হুম রাইট, হুম হুম রাইট,
একটা মাল প্রবলেম হয়েছে 100% কপার আছে কিনা এটা নিয়ে পপুলার যদি ব্র্যান্ড বলতে চাই, আরো তো আছে অনেক কিছু, আমি বলবো সবচেয়ে বেস্ট ব্র্যান্ড আছে এখন বর্তমানে সানপ্লাস। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 12 বছর গ্যারান্টি পাবেন, বড় মালের 12 বছর, ছোট মালের হইছে আপনার দেখা গেছে পাবেন হইছে আপনার 20 বছর।
সানপ্লাস, আচ্ছা, হুম 20 বছর গ্যারান্টি।
একদম আমাদের কাছে রিপ্লেস নিয়ে যাবেন। আর সানপ্লাসে কিন্তু আমাদের হিউজ পরিমাণে মাল আছে, স্টক করা আছে।
হুম,
আপনার 10 তলা 20 তলা যে কটা বাড়ির মাল লাগে আল্লাহর রহমতে হাজার হাজার পিস কিন্তু আমাদের কাছে নিতে পারবেন, ঠিক আছে।
নিতে পারবেন। ওকে, এরপরে যাচ্ছি সার্কিট ব্রেকারে।
এরপর যাবো আমি সার্কিট ব্রেকারে।
হুম
সার্কিট ব্রেকার আসলে আমরা একটু ভুল করি বাসা বাড়ির জন্য। সার্কিট ব্রেকার কিন্তু আমরা সার্কিট ব্রেকার একটু কম দামে খুঁজি আইসা।
হুম হুম। আচ্ছা, এই সার্কিট ব্রেকারটার দাম কত?
হ্যাঁ, এই সার্কিট ব্রেকারটার দাম আছে হচ্ছে আপনার হচ্ছে প্রায় 32,000 টাকার কাছাকাছি এইটা।
32,000, 200 এম্পিয়ার।
হ্যাঁ, 200 এম্পিয়ার এবিবি।
হ্যাঁ, হুম হুম।
আবার এবিবি কিন্তু 2 নম্বর আছে। আপনারা 1 নম্বর 2 নম্বর চিনবেন কিভাবে, এটা আমাদের এই শোরুমে আসবেন, অবশ্যই আমরা হচ্ছে আপনাদের যাচাই বাছাই করে কিন্তু দেখায় দিতে পারবো যে কোনটা 2 নম্বর কোনটা 1 নম্বর।
আচ্ছা আচ্ছা।
আপনার টাকা দিচ্ছেন 1 নম্বর, মাল নিয়ে নিচ্ছেন 2 নম্বর, ঠিক আছে।
হুম হুম
এখানে কিন্তু অনেক সময় অনেকজন প্রতারণা হয়।
হুম
আশা করি আল্লাহর মতো আমাদের কাছে কিন্তু একদম আমাদের কম দামি আছে, দামি আছে, আপনি যদি যেটা ভালো লাগে আপনার ওটা নিতে পারবেন।
হুম হুম। রাইট।
সার্কিট ব্রেকার কিন্তু এটা হচ্ছে 10 তলা বিল্ডিং এর জন্য এই মালটা নিতে পারবেন। এটা হচ্ছে আপনার 400 এম্পিয়ার পর্যন্ত, 600, 800, 1600 এম্পিয়ার পর্যন্ত, 3200 এম্পিয়ার পর্যন্ত আমাদের কাছে নিতে পারবেন।
হুম হুম। রাইট, ABB company.
এবিবি কোম্পানির একমাত্র একটা কোম্পানি করে, সেটা হচ্ছে এবিবি। 32 এম্পিয়ার পর্যন্ত, 3200 এম্পিয়ার পর্যন্ত কিন্তু করে, এটা মিল ফ্যাক্টরির জন্য, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
এরপর 100 এম্পিয়ার, এগুলো হচ্ছে 100 এম্পিয়ার। আবার 50 আছে, 63 আছে, বড় বডি। এটা আছে রিগল্যান্ড কোম্পানির।
হুম হুম হুম।
এটা কিন্তু রিগল্যান্ড কোম্পানির, এটা বর্তমানে কিন্তু একদম ভালো একটা কোয়ালিটি, মানে ভালো একটা কোম্পানি, কোয়ালিটি দিক দিয়েও একদম ভালো।
রাইট। আচ্ছা, এরপরে এবিবিও তো রাখছেন। হ্যাঁ, ওকে।
হ্যাঁ, এবিবি আছে। এরপর আমি যাব এবিবির, আমাদের হচ্ছে কিন্তু দেখা গেছে ছোট থেকে শুরু হয়েছে এই যে এবিবি, এবিবি কোম্পানি একদম স্পিড থেকে শুরু।
হুম,
এগুলো আছে রিগল্যান্ড, এটা হচ্ছে পাওয়ার প্লাস, আপনার সানপ্লাস।
সানপ্লাস।
হ্যাঁ, সানপ্লাসের মালগুলো আপনারা নিতে পারবেন।
হুম হুম
এরপরে দেখা গেছে আপনার যদি গ্যাং সুইচটার সাথে আপনার সার্কিট ব্রেকারটা চয়েস হলো, এখন যেন আপনি স্পট লাইট, এখন বাসার ভিতরে কিন্তু স্পট লাইট আপনার আছে।
হুম হুম। স্পট লাইট, এখানে দেখেন অনেক স্পট লাইট আছে। হুম হুম।
স্পট লাইট কি দিবেন, ওয়ালের সাথে কালারিং কি ম্যাচিং করে দিবেন, প্রত্যেকটা কালারের সাথে কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন স্পট লাইট গুলো।
আচ্ছা, স্পট লাইট গুলো ম্যাচিং করে নিতে পারবেন, দেয়ালের কালারের সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দেওয়ালের কালারের সাথে আপনি যেরকম এই মালটা নিচ্ছেন, এই মালটার সাথে কি দেওয়া যায় এখন আপনি খুঁজে পাইতেছেন না, এই মালটার সাথে এটা আছে, এটা আছে।
হুম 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 হুম
তারপর আপনি হচ্ছে দেখা গেছে গোল্ডেনের এটাও দিতে পারবেন গোল্ডেনের ভিতরে, ঠিক আছে, অনেকগুলোর সাথে আছে।
হুম হুম। অনেকগুলোর সাথেই যায়।
আবার কপার কালারের ভিতরে যে এটা আছে, কফি কালারের ভিতরে এটা নিতে পারবেন।
হুম,
প্রত্যেকটা বারে আপনার মানে শৌখিনতার যদি আপনার শেষ নেই, আসলে যেটা বাস্তব কথা, যদি আপনার বাসা বাড়ির জন্য যদি নেন, অফিস আদালতের জন্য যদি নেন, পার্লারের জন্য আপুরা যদি নেন, অবশ্যই আপনার এখান থেকে আইসা চয়েস করে আমার কাছে কিন্তু মালগুলা কালার সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
নিতে পারবেন। ওকে, আমরা দেখলাম স্পট লাইট, এরপরে আমাদেরকে কি দেখাবেন ভাই?
হ্যাঁ, এরপরে আসলে আপনার হোল্ডার, হোল্ডার আমাদের কাছে কিন্তু অসংখ্য হোল্ডার আছে।
হোল্ডার। হ্যাঁ। হুম হুম
আপনার কালারিং এগুলো সব চাইনিজ হোল্ডার।
হুম
আর যদি বাংলা বডির ভিতরে যান তাহলে বাংলা বডির ভিতরে আমাদের এখানে আছে, বাংলা বডির ভিতরে আছে এই যে এই মালগুলো, ছোট মালগুলো আছে, বড় মালগুলো আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এগুলো কিন্তু দেখা গেছে আপনার 20 টাকা করে পার পিস।
হ্যাঁ হ্যাঁ,
আবার এর থেকে কম দামি আছে আপনার 13 টাকা দামের পার পিস আছে, ঠিক আছে।
13 টাকা দাম পারবে। হ্যাঁ,
আপনার সকল ধরনের মালগুলো কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। এগুলো হচ্ছে 20 টাকা করে কিন্তু যদি এলাকা থেকে কিনতে যান তাহলে কিন্তু দেখা গেছে আপনার 40-45 টাকার নিচে আপনারা কিন্তু নিতে পারবেন না, ঠিক আছে।
রাইট। মানে বিষয়টা হচ্ছে কি, এখান থেকে যদি কেউ বাসা বাড়ির জন্য ইলেকট্রিক মাল কেনাকাটা করে, তার এলাকার তুলনায় লাখে 40,000 সেভ হবে।
জি জি জি, এইটা 100% আমি 40,000 না হলেও 35,000 আপনি ধরেন।
রাইট।
এখন আপনি চিন্তা করতে পারেন যে আমি ঢাকায় যাব, আপনার দেখা গেছে 30-35 হাজার টাকার জন্য, 30-35 হাজার টাকার জন্য বড় কথা না।
হুম হুম হুম
আপনার এলাকার একটা মফস্বলে আপনার এত এত ইউনিক, এত নতুন নতুন ডিজাইন কখনোই দেখাইতে পারবেন না, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা।
কারণ আমাদের শোরুমে, আমাদের গোডাউনে কিন্তু হাজার হাজার মাল পড়ে রয়েছে গ্যান সুইচ।
হুম হুম হুম
আপনি এখানে 20টা মাল দেখবেন, 30টা মাল দেখবেন, পিছনে আমার গ্যান সুইচের বডি আছে, 30টা মাল দেখবেন, একটা চয়েস করবেন, যে কোনো একটা নিবেন, ভালো খারাপ জাস্টিফাই করে কিন্তু নিতে পারবেন।
হুম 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 হুম। রাইট,
কিন্তু এলাকার ভিতরে কিন্তু একটা দোকানদার কিন্তু 2-3টা কোয়ালিটির উপর কিন্তু তার কাছে কোনো মাল নাই।
মাল নাই, রাইট।
আপনার ভালো দিলেও ওইটা দেখতেছেন, খারাপ দিলেও ওইটা দেখতেছেন।
হ্যাঁ হ্যাঁ, মানে এলাকায় গত 2 দিন আগে আমি নোয়াখালী গেছিলাম, ওখানে আচ্ছা এই ব্র্যান্ডের মালটা আমি দেখছি ওখানে, এক রিবক একটাই, আর কোনো ব্র্যান্ড নাই।
জি জি, রিবুক কিন্তু হ্যাঁ একটাই না,
এখন কথা হলো রিবক তো মোটামুটি অনেক ভালো কোয়ালিটির একটা মাল, কারণ ওনার যিনি মালিক ওনার সাথে আমার সম্পর্ক ভালো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভালো কোয়ালিটি, হ্যাঁ জি
কিন্তু এখানে আসলে হবে কি, এক নজরে আপনি একসাথে 100 ব্র্যান্ড দেখতে পারবেন, দেখে যে কোনো একটা অর্ডার করবেন।
জি জি।
কারণ বর্তমানে
আর আরেকটা সময় আমি আরেকটা জিনিস কি আমি একটু ক্লিয়ার ভাবে বলি, অনেক সময় কাস্টমার ভাবে কি যে মালিকের কাছে গেলে মনে হয়েছে রেট এইখানে যেহেতু একটা ই হচ্ছে ব্যান,
না না, এই ব্র্যান্ড যেহেতু আমি বলি, এই যে রিবক, যেহেতু রিবক নিয়ে কথাটা উঠলো, এই রিবকের দাম যদি 50% ছাড় হয়, এটা মালিকের কাছেও 50%, ডিলারের কাছেও 50%।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিলারের কাছে 55%।
কারণ ব্র্যান্ড কখনো মানে ওই যে এক কথা কি ফাজলামো করে না।
না ভাইলাম কেন, আপনার সাথে আমার একটা চুক্তি হয়ে যায় কন্টাকে দলিলে যে আপনি এক বছরে আপনার 10 লাখ টাকা মাল বিক্রি করেন, 2% আপনি পাবেন, কিংবা এক মাসে আমাদের কিন্তু একটা, হ্যাঁ এটা ব্যান্ড আপনার সব জায়গায়।
রাইট। এইটা ব্র্যান্ড সব জায়গায় দাম সেম। একটা অলিম্পিক কলম নোয়াখালী ধনী জেলা ওখান থেকে কিনলেও 5 টাকা, বা ঢাকা থেকে কিনলেও 5 টাকা, তাই তো ভাই?
জি হ্যাঁ রাইট রাইট হ্যাঁ। এখন দেখা গেছে আপনার আমাদের কাছে রিবুক আছে, আমাদের কাছে সানপ্লাস আছে, আমাদের কাছে হচ্ছে গিয়ে এসএমবি আছে।
আচ্ছা, ওকে ওকে ওকে। হুম হুম হুম।
প্রত্যেকটা ব্র্যান্ড নিয়ে একটা বিজনেস করতে গেলে আমার সকল
ব্র্যান্ডের প্রোডাক্ট রাখতে হয় আপনার যেহেতু, রাইট।
কাস্টমারের হ্যাঁ চাহিদা অনুযায়ী আমার রাখতে হয়। তা আপনি কিন্তু সকল ধরনের পণ্যগুলো পেয়ে যাবেন। আর আমাদের যদি কেউ বিজনেস করে যে না আমি মফস্বলে বিজনেস করব, আমার হচ্ছে ব্যাকলাইট দরকার, তাহলে কিন্তু আপনারা দেখা গেছে আমাদের কাছ থেকে এই সুইচগুলো নিতে পারবেন।
হুম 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 হুম।
এই সুইচগুলো কিন্তু আমাদের হচ্ছে 13 টাকা, আপনার হচ্ছে 9 টাকা 43 পয়সা, হ্যাঁ সরি 33 পয়সা, 9 টাকা 33 পয়সা।
9 টাকা 43 পয়সা। আচ্ছা আচ্ছা, 9 টাকা 33 পয়সা
এই মালটা 5 বছর গ্যারান্টি আছে, সর্বনিম্ন আপনার 20 টাকার নিচে আপনি কিন্তু এটা কোনো বিক্রি নেই, ঠিক আছে।
বিক্রি হয় না, রাইট।
আর আমাদের ব্যান্ড যারা নিয়ে কাজ করবে অবশ্যই তাদের হচ্ছে তাদের জন্য আমাদের গিফট আছে, ঠিক আছে।
ওকে, বুঝতে পেরেছি। আচ্ছা আচ্ছা,
ব্যাগ যারা ইলেকট্রিশিয়ান আছে, যারা দোকানদার আছে, তাদের জন্য অবশ্যই আমরা গিফট রাখছি।
মানে যারা মাল কেনাকাটা করবে তাদের জন্য একটা করে ব্যাগ গিফট রাখছেন, গিফট রাখছেন।
হ্যাঁ একটা করে ব্যাগ গিফট করা আছে আমাদের SSM কেবল উপলক্ষে, ঠিক আছে।
হুম হুম, রাইট।
তো যাই হোক, আপনারা সরাসরি আসবেন, আপনার জাস্টিফাই করার যদি কোনো ইচ্ছা থাকে এটাও করতে পারবেন যাচাই বাছাই করে। আর আরেকটা বিষয় আমি বলি, যারা হচ্ছে মফস্বলে যারা আছে ভাবতে পারেন যে মনে হয় আমাদের হচ্ছে নিয়ে হচ্ছে তারা একটু কথা বিতর্ক, না ভাই এটা না, আপনারাও অনেক পছন্দ আমাদের কাছ থেকে মালগুলো নিয়ে বিক্রি করতেছেন, আপনারা আমাদের কাছে নেন, আমরাও খুশি, আপনারা নিয়ে বিক্রি করতেছেন এতেও খুশি। কিন্তু এটা বলার হয়েছে কি যে একটা ব্যান্ড নিয়ে অনেক সময় দুই একটা যাচাই করার জন্য চায় মানুষ, 3 4টা 5টা মডেল ডিজাইন দিকে একটা মাল কিনে।
ঠিক আছে,
এই কারণে আমি বলছি আপনাদের মাল যে খারাপ সেটা না, আপনাদের মালও ভালো, ঠিক আছে।
রাইট, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যারা আসতে যাচ্ছেন আমি ভিডিও স্ক্রিনে নাম্বার অ্যাড্রেস দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো মামুন জারির বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।